সুখ মানে সুখ থেকে কি বলতে সুখ কি?
সুখে শারীরিক সুখ চায়। তখন আমি বলি আপনি আছেন বিদেশ, আমি আছি বাংলাদেশ, আপনি শারীরিক সুখ কিভাবে চান?
হুম,
কয় আমরা বিদেশে থাকি, তোমরা যদি আমার বলে ভালোবাসতে হবে, সুখ দিতে হবে, আনন্দ দিতে হবে, তো এটা কি ঠিক?
কি ধরনের কথা? কিভাবে সুখ দেবে দূর থেকে, ফোনে ফোনে কিভাবে সুখ দেয়?
ভাই যারা প্রবাসী কথা কইলে এরা সুখ মনে করে, বুঝছেন? বাজে জিনিস না থাকলে আমি তো একটা নারী, আমারও তো আমার কি কিছু নাই? অবশ্যই আছে, আমি দুইটা বাচ্চার মা।
তাহলে সেটা বাজে হইলো কেমন?
তারপরে তা বাজে হইলে বাজে জিনিস না দেবে আসলে।
বন্ধুরা, দেশ বিদেশ থেকে ভিডিওটি দেখার জন্য যারা ক্লিক করছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা জানেন যে আমি তাদের প্রতিবেদন করে থাকি। তো চিরচেনা এক আপার সাথে একটু কথা বলবো। আপা আবারও নেক্সট কেন প্রতিবেদন আসছে সে বিষয়ে একটু জানবো। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা, শেষ আপনার সাথে কবে দেখা হয়েছিল?
মনে নাই ভাই, কেমনে মনে থাকবে? এত মানুষ যদি আঘাত দেয় তো মনে থাকবে কোন?
আমি তো আঘাত দেই নাই।
আপনি দেন নাই, এরকম প্রতিবেদনের মানুষের মনে আঘাত দিছে তো নিজের নামটাই ভুলে গেছি ভাই।
হ্যাঁ, কিভাবে আঘাত দিছে বলেন তো বিস্তারিত।
ও যে কথা দিয়ে কথা রাখে না, যে যাকে সত্যি ভালোবাসবে মন থেকে সে কি কখনো তাকে ভুলে যাবে?
না, ভুলে যাবে না।
তাহলে এটা তো বড় আঘাত, বুঝেন না?
হুম, মানে আপনার জন্য কেমন আঘাতটা ছিল কেমন?
আঘাতটা ছিল মনের মধ্যে মায়া লাগায় কথা বলে, সহযোগিতা করবে, পাশে থাকবে, ভালোবাসবে, বিয়ে করবে, দুই একদিন কথা বলে যদি বাজে কথা বলে, বাজে কথা যদি সাই না দেয় তাহলে খারাপ হয়ে যায়, তখন ভুলে যায়।
হুম
যারা সত্যি ভালোবাসবে তারা এত খারাপ কথা বলবে না, বাজে কথা বলবে না, সত্যিকারের ধর্ম পালন করে তারপরে শেয়ার করবে, তাই না?
হুম
আমি এরকম একটা মানুষ পাইতাছি না ভাই।
হুম কিরকম বাজে কথা বলে বলেন?
বাজে কথা বলে ফোন দিয়ে কথাবার্তা বলে ঠিকই, প্রথমে ভালো লাগে, পরে দ্বিতীয়বার যখন ফোন দেয় অনেক খারাপ কথা বলে। একটা পুরুষ একটা নারীকে যেইভাবে কথা বলে ঠিক ওইভাবেই বলে।
না, একটা পুরুষ একটা নারীকে তো অনেক ভালো কথা বলে, মানে বলতে পারেন একটা জামাই একটা বউরও যেমন কথা বলে এগুলো বলে নাকি?
না ঠিক আছে, জামাই বউ হইলে সে কথাগুলি কইলে মনে বুঝ দেওয়া যাবে, বলে আমার স্বামী আমাকে বলতেছে আমি তার সাথে কথা বলি, কিন্তু সে তো আমার স্বামী না, আমি তো তার বউ না, তো কেন আমার সাথে এসব কথা শেয়ার করতে যাবে বলেন?
কি শেয়ার করে, কি ধরনের কথা,
বলে ভালোবাসতে হবে, সুখ দিতে হবে, আনন্দ দিতে হবে, তো এটা কি ঠিক?
কিভাবে সুখ দেবে দূর থেকে, ফোনে ফোনে কিভাবে সুখ দেয়?
ভাই যারা প্রবাসী কথা কইলে এরা সুখ মনে করে, বুঝছেন?
মানে প্রবাসে কথা বলবেন সমস্যা কি, তা কথা বলে আর কি।
হুম, কথার মতো কথা, ভিডিও কলে বাজে জিনিস দেখতে চাবে, কথা বলতে চাবে, তো এরা তো ঠিক না ভাই। আমি যখন পাঁচ ওয়াক্ত নামাজ বাজে জিনিস না থাকলে আমি তো একটা নারী, আমারও তো আমার কি কিছু নাই?
আপনার কাছে বাজে জিনিস আছে,
অবশ্যই আছে, আমি দুইটা বাচ্চার মা।
তাহলে সেটা বাজে হইলো কেমন?
তারপরে তা বাজে হইলে বাজে জিনিস মুখে তো এটা পুষ্টভাবে তখন বলতে পারতেছি না, বললে তো এটা খারাপ, দশজনে ভিডিওটা দেখবে, বুঝেন না?
হুম হুম হুম
তে খারাপ জিনিস দেখতে চায়, তো খারাপ জিনিস দেখার অধিকার থাকে একমাত্র তার স্বামীর।
খারাপ জিনিস না, মেয়েদের গোপন জিনিস দেখতে চায় সেটাই বলেন।
হ্যাঁ সেটা, হুম,
একটু সামনে এসে দাঁড়ান। মেয়েদের কাছে খারাপ জিনিস নাই তো, আপনার কাছে আছে খারাপ জিনিস?
না খারাপ জিনিস না, যে গোপন জিনিস।
হ্যাঁ সেটাই বলেন, খারাপ জিনিস থাকলে তো আমিও দেখতে চাইতাম যেটা কি খারাপ জিনিস।
ও খারাপ জিনিস না, আল্লাহ গো।
বুঝতে পারছি, এখন সেই জিনিসটা অনেকে দেখতে চায় আর কি।
হ্যাঁ হ্যাঁ দেখতে চাই, কিন্তু আমি কই যে ধর্ম হিসেবে আল্লাহ রাসূলের কলমা পড়ে আমাকে বিয়ে করে আমার সাথে কথা বলুক, আমার অধিকারটা নিক, আমি তাকে অধিকার দিব।
হ্যাঁ। হুম
কিন্তু আমি এরকম মানুষ পাইতাছি না ভাই, পাই কিন্তু আজে বাজে ছেলে পাই।
হুম
হ্যাঁ আবার ঠিক আছে, সে যদি আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি, আমার কষ্ট দুঃখ দূর করে, আমি যে পরের বাসায় যে আমি কাজ করে খাই, আমার কাজটা যদি বন্ধ করে আমাকে বাসায় রাখে, পর্দায় রাখে, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলে, তার সাথে তো একটা কথা বলা যায় যে না, ও আমার দুঃখ কষ্ট দূর করতেছে, আমার পাশে আছে, আমি তার সাথে কথা বলি, কারণ সে আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি।
হুম হুম
ভালোবাসার মধ্যে কোনো বিবাদ থাকতে পারে না। কিন্তু ফোন দিয়ে যে হ্যাঁ তোমাকে ভালো লাগছে, আমি তোমাকে বিয়ে করব, পাশে থাকবো, ঠিক আছে, রাত্রে কথা বলো, রাত্রে কি ভালো লোকে কথা বলে?
হুম না।
তো ঠিক আছে, হ্যাঁ কথা বলা যদি বলে, যদি এইভাবে যে বোন তুমি কাজে আছো, আমিও কাজে আছি, ফ্রি হইলে রাত্রে কথাবার্তা বলবো না, আপনার কষ্টের কথা শুনবো, আমার কষ্টের কথা শুনবেন, পরে দুইজনের সম্পর্ক হবে। যদি এইভাবে বলে তা মনে একটা বুঝ দেওয়া যায়। ফোনটা দিয়ে রাত্রে কয় কি খাওয়া দাওয়ার কথা তো বলবে না, কি করছো কি খাইছো এইগুলি বলবে না, ফোন দিয়েই কবে কি তোমার মন কি ভালো আছে, কিছু কথা বলতে পারবো? আমাকে কি বলবেন, মন খারাপ করবে না তো, তোমার লগে যে সম্পর্ক করবো তুমি কি আমাকে সুখ দিতে পারবা? তো এসব তো আজে বাজে কথা ভাই।
কি সুখ, মানে সুখ থেকে কি বলতে সুখ কি?
সুখ কি শারীরিক সুখ চায়। তখন আমি বলি আপনি আছেন বিদেশ, আমি আছি বাংলাদেশ, আপনি শারীরিক সুখ কিভাবে চান?
হুম
কয় আমরা বিদেশে থাকি, তোমরা যদি আমাদের সাথে একটু রোমান্টিকভাবে কথা বলো, একটু ভিডিও কলে কথা বলো, আমাদের শান্তি লাগবে। তখন বলে হ্যাঁ শান্তি লাগবে, তুমি আমাকে বিয়ে করো, বিয়ে করে তুমি শান্তি নাও। তুমি হ্যাঁ ভিডিও কলে ওই যে ওই যে বললাম না, গোপন গোপন তথ্য বার করতে চায়।
না, আপনি দূরে আছেন, ভিডিও কলে কি ধরনের শান্তি হয়? ভিডিও কলে কথা বললে মানে কি সুখ হয়? গোপন জিনিস দেখি কি সুখটা কি হয় বুঝিনি, সুখটা কি হয়?
এখন সুখটা হেরাই জানে, এত প্রবাসে থাকে, আমি তো আর প্রবাসে হাত মারে কিনা এখন বাথরুমে কইতে পারবো
পরে মানে এগুলো বইলে বইলে পরে হাত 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 মারে, দেখছেন কখনো হাত মারতে বলে যে হাত মারি?
না। হাত মারে যে ভিডিও কলে যখন তাদের সাথে একটু কথাবার্তা কই, আমার তো মোবাইল নাই, আমার বোনের জামাইয়ের মোবাইল আছে, একটু যদি কথাবার্তা বলি ওদের অবস্থা দেখলেই বুঝতে পারি যে ওদের কি অবস্থাটা হইতাছে।
হুম হুম
এর লেগে না হাত মারতে থাকে না, ওদের শরীরে আর কি, ওদের আর কি বাজে কথা কওয়ার একটা উদ্দেশ্য একটা এরকম, আর ভালো মন নিয়ে কথা বলে একটা এরকম,
তখন হাত মারতে থাকে। সেই মানুষগুলোর পরে বউ থাকে ঘরে, এরপরে তো আর কিছুই থাকে না শরীরে।
তো কিছুই তো থাকে না ভাই। এর জন্য তো ভালো মনের মানুষ আমি পাইতাছি না। আমি তো চাই একটা ভালো একটা মনের মানুষ যে আমার দুঃখ কষ্ট বুঝবে, আমার দুঃখ কষ্ট যদি বুঝে দুঃখ দূর করে যে আমার পাশে থাকে, তাহলে আমি তার সাথে সম্পর্ক করতে পারি, তাই না?
হুম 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 হুম
সে তো আমার দুঃখই দূর করতে পারলো না। পেটে যদি ভাত না থাকে, চারিপাশে অভাব থাকে, তো পিঠে জানলা দিয়ে পালায়া যায় ভাই।
হুম
তো সে তো আমার দুঃখটা দূর করতে পারে না। তো দুঃখ দূর যদি না করে, তো আমি তার সাথে কিভাবে সম্পর্ক করবো আপনি বলেন?
হুম
প্রথমে তো ফোন দিয়ে তো তার সাথে গোপন অঙ্গ তো দেখা যায় না, দেখা যায় তো এইগুলো তো ভালো না।
না।
যে সত্যিকারে ভালোবাসবে, ভালোবাসা একটা পবিত্র জিনিস ভাই।
হুম
ভালোবাসা শব্দের অর্থ পবিত্র, সেই পবিত্রটাকে সম্মান দিতে হয়, সেটা আল্লাহ পাকও খুশি হয়, দশজনও খুশি হয়।
হুম হুম
সেরকম তো না, এরা প্রবাসে থাকতে থাকতে ভাই একবার লগরটাও গরম হয়ে গেছে, মাথাটাও গরম হয়ে গেছে, আল্লাহ মাফ করে দিও, তাও বলতে বাধ্য হলাম।
লকেটের ভিতর তো মনে হয় কিছু নাই, এরকম ভিডিও কলে যদি এই সমস্ত করতে থাকে কিছু থাকে আর।
আমার তো মনে হয় শুকাই গেছে।
সুখে যাওয়ারই কথা।
এরা ভালো না ভাই, এরা ভালো না।
হুম, বুঝতে পারছি। যাই হোক, সবাই তো আবার একরকম না, সব প্রবাসী আমার মনে হয় যে সবাই একরকম না, তাই না?
না, এর জন্য তো বলে ভালো, হ্যাঁ ঠিক আছে, ভালো মন্দ নিয়েই তো দুই একজন পাইছে, তারা নিজেরাই চলে গেছে ভাই।
অনেক সময় কথা বলতে তো ভালো মানুষ পাইছেন না, ভালো মানুষ।
আমার কাছে ক্ষমা টমা চাই, বোন তোমাকে কথা দিছিলাম পারলাম না, ক্ষমা করে দিও।
হুম হুম,
থাক, সে তো মুখে বলে গেছে, কিন্তু তারা তো মুখে তো বলে না, তারা আপন ইচ্ছে কেটে পড়ে।
বাজে কথা বলে, বুঝতে পারছি।
হ্যাঁ, আল্লাহ পাক পৃথিবী সৃষ্টি করছে ভালো মন্দ নিয়েই ভাই।
হুম হুম, অবশ্যই
সবাই যদি খারাপ হয় তাহলে পৃথিবী তো চলবে না, তাই ভালো মানুষ তো অবশ্যই আছে।
পৃথিবী চলবে না,
এর জন্য তো বারবার আসি যে দেখি প্রতিবেদন করতে করতে যাই, ভালো মনের মানুষ যদি পাই যাই তো আলহামদুলিল্লাহ, আর ভিডিওর সামনেই আসবো না।
বুঝতে পারছি। বন্ধুরা শুনছিলেন আপার কথাটা। আবার বয়স যেন এখন কত চলে?
চব্বিশ চলে।
চব্বিশ চলে। নামটা যেন কি বলছিলেন?
ঝুমুর।
ঝুমুর। ঝুমুরাপুরের আগে প্রতিবেদন সম্পর্কে সে বলল বিস্তারিত এবং শুনছিলেন তার কথাগুলো। আমি একটু হেডলাইন তার থেকে না শুনে, কারণ ভিডিও লং করছি না, শর্ট টাইমে, যেহেতু তারও একটা শর্ত আছে, তিনি অল্প সময় কথা বলবেন। দুটো বাচ্চা আছে, আগের হাজবেন্ড সংসারে মনোমালিন্যের কারণে চলে যাওয়া, সে ঘর ছাড়া কতদিন যেন হয় এখন ডিভোর্স হয়েছে আপনার?
ডিভোর্স হয়ে গেছে ভাই, চার বছর হয়ে গেছে।
এই চার বছরের মতো তার ডিভোর্স। তার দুইটা ছেলে আছে, এটা একটা ছেলে একটা মেয়ে, সরি একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
চার বছর তার সংসার সংসার ভেঙে গেছে। এখন ঝুমুর আপু মূলত চাচ্ছে নতুন করে কারোর সাথে সংসার করতে, একজন ভালো মানুষের সাথে সে সংসার করতে চাচ্ছে। আর এই কারণে মূলত সে ভিডিওতে তার ফোন নাম্বার দিয়ে দিয়েছে, তার সাথে আগে পরে কিছুদিন একটু কথা বলে দেখবে সে কেমন। কেননা কথা বলার মাঝে কিন্তু আসলে একজন মানুষের রূপান্তরটা খুঁজে বের করা যায়, একজন মানুষের কেমন চরিত্রে সে বিষয়টা বোঝা যায়।
হ্যাঁ
তো সে এরকমভাবে একটা সম্পর্ক করে মূলত সে বিয়েটা করতে চায়, নাকি আবার কথা আমার ঠিক আছে কিনা ভুল হলে বলেন কিন্তু ভুল হয়েছে, এটাই বাস্তব।
হুম হ্যাঁ ঠিক আছে, না না ভুল হয়নি, এটাই বাস্তব, এটাই ঠিক। সে আমাকে চিনবে, আমি তাকে চিনবো, যোগাযোগ থাকবে, একে অপরের সাথে পরিচিত হবে, কথাবার্তা হবে, তাই সে না মনের মধ্যে একটা ভাব আসবে, তাইলে তো তার সাথে সম্পর্ক করা যায়।
হুম, একটা ভাব আছে। আবার এখন এখন জামাই ছেড়ে কেমন থাকে না, এখন কোনো বাবা হয় না, কষ্ট হয় না?
না ভাবাইবো কিভাবে কোন বাতাস যদি যদি না হয় তাহলে মানুষ কি শান্তি পায়?
না।
এই যে প্রচণ্ড গরম রোদ যায়, একটু যদি আল্লাহর কুদরতে একটু বাতাসটা ছাড়ে মানুষ কত শান্তি পায়। তো শান্তির জিনিসটাই তো ঘরের স্বামী, সে স্বামী যদি না থাকে ভাই, তো আমার জীবনটা কিভাবে ভালো যাবে কোন?
হুম হুম, ফোন নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, zero one double seven one eight double six zero nine seven, zero one double seven one eight double six zero nine seven.
হুম হুম হুম, আবার বলেন। আচ্ছা বন্ধুরা, এই ছিল ঝুমুর আপার ফোন নাম্বার। আপনারা এই নাম্বার যোগাযোগ করতে পারেন। ঝুমুর আপা কিন্তু এই আকার ইঙ্গিতে কিন্তু বুঝাই দিয়েছেন যে চার বছর একা আছে, কতটা গরমে আছে, বাতাস নাই তার জীবনে, সে এখন বাতাস দরকার, নাকি আবার?
ভাই বাতাস দিয়ে আবার অন্য মাইন্ডটা আবার নিয়েন না,
না, অন্য মানে কেউ নিতেছে না, জামাই সবাই দরকার হয়।
ভালো মন নিয়ে নিলেই হয়।
একটা নারীর প্রাপ্ত বয়স হলে তার জামাই দরকার, একটা পুরুষ প্রাপ্ত বয়স হলে তার বউ দরকার।
ওই তো ভাই, এটা কেন চাই, জীবনে বাবা মাও নেই, থাকি ফুফুর কাছে, সৎমার কারণে ঢাকা শহরে এসে আসি।
হুম।